Panisagar মহকুমার অন্তর্গত যুবরাজনগর বিধানসভার তিলথৈ স্থিত শ্রী শ্রী মহাপ্রভুর আখড়ায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিধানসভা এলাকার প্রতিটি পঞ্চায়েতের কীর্তনিয়া দলগুলোর হাতে মৃদঙ্গ অর্থাৎ শ্রীখোল তুলে দিলেন যুবরাজনগরের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ। মূলত বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল অর্থ থেকেই এই মৃদঙ্গগুলো শনিবার বিকেলে তাদের হাতে তুলে দেয়। বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ জানান, আসন্ন পৌষ সংক্রান্তিতে এলাকার দিকে দিকে প্রতিটি পাড়ায় পাড়ায় সকলেই হরিনাম সংকীর্তন নিয়ে বাড়ি বাড়ি পরিক্রমা করে থাকেন। তাই তাদের উৎসাহ যোগাতেই এই আয়োজন করা হয়েছে। গোটা যুবরাজনগর বিধানসভার এলাকার প্রায় 110টি দলের হাতে মৃদঙ্গগুলো তুলে দেওয়া হবে। প্রতি বছর এই আখড়ার ময়দানে পৌষ সংক্রান্তির মেলা হয়ে থাকে। ওই দিন যেন সবাই নতুন মৃদঙ্গগুলো বাজিয়ে কীর্তন সহকারে মেলায় আসেন, এই অনুরোধ করেন তিনি। তিনি আরও জানান, শুধু মৃদঙ্গই নয়, উনি বিধায়ক হবার পর থেকেই বিধায়ক এলাকায় উন্নয়ন তহবিল থেকে এলাকার যুবদের ক্রীড়াঙ্গনে উৎসাহ যোগাতে ক্রীড়া সামগ্রী বিতরণের সাথে সাথে রাস্তাঘাট, বিদ্যুৎ সংযোগ ইত্যাদি স্বার্থে কাজ করে চলেছেন। শনিবার এই মৃদঙ্গ বিতরণ অনুষ্ঠানে ওনার সাথে উপস্থিত ছিলেন অভিগঞ্জনাথ সমাজের সমাজপতি শচীন্দ্রনাথ, সাথে প্রশাসনের তরফে উপস্থিত ছিলেন ডিসি সঞ্জীব দেবনাথ। অম্লান দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
Congress, BJP, CPM, যত পলিটিক্যাল পার্টি রয়েছে, এখন আমার সঙ্গে কোনো পলিটিক্যাল পার্টি ডাইরেক্ট কোনো রিলেশন নেই। আমি হয়েছি আপনাদের প্রতিনিধি, আপনাদের এরিয়ার বিধায়ক এবং এই এরিয়ার যে 45,000 ভোটার রয়েছেন, আমি প্রত্যেকের প্রতিনিধি এবং আমি প্রথম দিনেই শপথ নিয়েছি এই 45,000 ভোটারের প্রত্যেককে আমি সমান চোখে দেখব এবং তাদের আওয়াজ বিধানসভায় উঠাবো। এবং আমার বিধানসভায় যে 50টা বুথ সেন্টার রয়েছে, প্রত্যেকটা বুথের জন্য আমার পক্ষে যতটুকু সম্ভব আমি আমার 100% সবাইকে দেব। যখন আমি শুরু করেছি, আমি প্রথমে শুরু করেছি, আমার ফার্স্ট যেটা অ্যাসাইনমেন্ট ছিল সেটা ছিল এই এরিয়াতে জনগণের সুবিধার জন্য একটা অ্যাম্বুলেন্সের খুব প্রয়োজন, সেই জন্য আমার ফার্স্ট ডিমান্ড ছিল একটা অ্যাম্বুলেন্স। আশা করছি আগামী এক মাসের মধ্যে সেই অ্যাম্বুলেন্সটা আপনারা দেখতে পাবেন। সেকেন্ড আমার ডিমান্ড ছিল আমাদের দেবছড়াতে
অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে আমার বিধানসভার অন্তর্গত যে সমস্ত কালচারাল ইয়ে রয়েছে, কমিটিগুলি রয়েছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের, সেই সমস্ত কালচারাল সোসাইটিগুলিকে মকর সংক্রান্তি উপলক্ষে সবাইকে মৃদঙ্গ দেব, যাতে আমাদের যে দীর্ঘদিনের যে আমাদের একটা সভ্যতা সংস্কৃতি রয়েছে, মকর সংক্রান্তি উপলক্ষে কীর্তন করা, সবাইকে কীর্তনে আনন্দ উপভোগ করবে এবং কীর্তনের দিন সবাই যাতে আমাদের এখানে একটা মেলা অনুষ্ঠান হয়, রথের মেলা সংক্রান্তির দিন, সেই দিন সবাই কীর্তন করে এখানে আসবে।
সেটাকে সাফল্যমণ্ডিত করার জন্যই এবং সবাইকে উৎসাহ দেওয়ার জন্য আজকে এই প্রোগ্রামটা।
এটা কি সম্পূর্ণ ওই বিধায়ক উন্নয়ন তহবিলের থেকে দেওয়া হচ্ছে?
এটা আমার বিধায়ক উন্নয়ন তহবিল থেকেই করা হচ্ছে।
আপনার গোটা বিধানসভায় কতজনকে দেওয়া হবে, কতটা দলকে দেওয়া হবে?
110টা দলকে দেওয়া হবে।
এটা শুধু যুবরাজনগর কেন?
অনলি যুবরাজনগর বিধানসভার অন্তর্গত, কারণ বিধানসভার ফান্ড লিমিটেড এই বিধানসভার এরিয়ার মধ্যে।
এছাড়াও আর আপনার কি কি উন্নয়নমূলক কাজ রয়েছে আগামীতে বলতে পারবেন এই বিধায়ক উন্নয়ন তহবিল থেকে?
বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আমি প্রথমত যুবরাজনগর বিধানসভার অন্তর্গত প্রত্যেকটা পাড়াতে সবাইকে যারা ফুটবল ম্যাচ খেলে তাদেরকে দুটো করে ফুটবল দিয়েছি। ক্রিকেট মৌসুম শুরু হয়েছে, আমি এখন অ্যাপ্লিকেশন অলরেডি সাবমিট করা হয়েছে। আশা করি আগামী 15 দিনের মধ্যে ক্রিকেট ব্যাট এবং বল দিতে পারবো সবাইকে। আর 24টা রিং ওয়েলের জন্য অলরেডি সাবমিশন হয়ে গেছে ডিপার্টমেন্টে, সম্ভবত আগামী মাসে কাজ শুরু হবে। 115টা ইলেকট্রিক পোলের জন্য আমি অগাস্ট মাসে সাবমিট করেছি। এস্টিমেট হয়ে এসডিএম অফিস থেকে আবার ইলেকট্রিক ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে। ইলেকট্রিক ডিপার্টমেন্ট এখন পর্যন্ত টেন্ডার করে নাই, ওরা কর্মী স্বল্পতার জন্য বলছে লেট হচ্ছে। আশা করছি এই সপ্তাহের মধ্যে 115টা যে ইলেকট্রিক পোল সেটা ওরা অ্যানাউন্সমেন্ট করবে, এই টেন্ডার ডিক্লেয়ার করবে। অ্যান্ড এছাড়া আমি এই লাতুগাঁওতে একটাতে পেপার ব্লকের জন্য, ডুবির বনে একটা পেপার ব্লকের জন্য টেন্ডার হয়েছে, মঙ্গলখালীতে ব্রিক সোলিং রোড, রাধাপুরে ব্রিক সোলিং রোড, শ্রীপুরে ব্রিক সোলিং রোড, দেওয়ানবাসের একটা ব্রিক সোলিং রোড এবং আমার তিলতইয়ে 3টা কমিউনিটি হলের জন্য অলরেডি টেন্ডার করা হয়েছে।